এই যে বালু দেওয়া আছে। আর এই বাচ্চাগুলো গতকালকেই ফুটছে, আজকে 2 দিন বয়স, চোখ এখনো ফুটে নাই। শীতের দিনে কি বালু সমস্যা হয় কিনা, কারণ বালুটা তো একটু ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এখানে 6টা বাচ্চা আছে, 6টা বাচ্চা আমাদের নিচের থরের ঘরে বড় হয়েছে, তো ওদেরকে নিয়ে আসলাম উপরে। বাচ্চাগুলোকে এখন হচ্ছে গিয়ে আমরা এখানে দিয়ে দিব। আরও কিছু বাচ্চা আছে আমাদের উপরে থরের ঘরে। কিছুদিন আগে যে এই বাচ্চাগুলো বের করছিলাম, তো আলহামদুলিল্লাহ ওরা অনেক চঞ্চল হয়ে গেছে এখন। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, সবগুলোই অনেক চমৎকার বাচ্চা। তো আমাদের এখানেও বেশ কিছু বাচ্চা বড় হয়েছে, তো বাচ্চাগুলো সবই একে একে নিব। এই যে ওদের মা আবার হচ্ছে ডিম দিয়ে দিছে, মাশাআল্লাহ। এখানে 6 আর 2 8টা দেওয়া হইলো, আরো কয়েকটা আছে, ওগুলোও নিয়ে আসি। কয়েকদিন আগে একটা ভিডিওতে বেশ কিছু কমেন্ট আসছে যে এরকম যে কবুতরের থরের যে খোড়াটা, এই খোড়ার মধ্যে নেস্টিং ম্যাটেরিয়াল হিসেবে কি দেওয়া সবচেয়ে বেটার। আমি দেখাইছিলাম যে আমার এই থরের খোড়ার মধ্যে সবসময় আমরা বালু ব্যবহার করি। তো বালুর অ্যাডভান্টেজটা আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। দাঁড়া দাঁড়া, এই যে দেখেন, এই যে বালু দেওয়া আছে। আর এই বাচ্চাগুলো গতকালকেই ফুটছে, আজকে 2 দিন বয়স, চোখ এখনো ফুটে নাই।
যা যা। তো এই যে পাশেরটাতে দেখেন, এটাতে এই যে ডিম দিচ্ছে, এরা ডিম নিয়ে বসে আছে। এই যে ডিমগুলো, এই ডিমটা বোধহয় নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে। হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে। তো যেটা দেখাইতেছিলাম যে এটার মধ্যেও দেখেন বালু দেওয়া আছে। এই যে বালু দেওয়ার সুবিধাটা দেখেন, এই যে এখানে দুইটা বাচ্চা আছে, এখানে কিন্তু বালু দেওয়া আছে। আর বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে কিন্তু পুপস করার পরিমাণ বাড়তে থাকে। তো দেখেন এই যে এখানে যথেষ্ট পরিমাণ পুপস করছে, তারপরেও কিন্তু এই বাসাটা শুকনো আছে, এটা কিন্তু ভেজা স্যাঁতসেঁতে নাই। তো বালু দেওয়ার এইটাই একটা অ্যাডভান্টেজ। অনেকে হচ্ছে গিয়ে চটের বস্তা দেন, কাপড় দেন, ওগুলাতে অসুবিধা হয় কি যে এই কবুতর দেখা গেল যে অনেক সময় ওই উঠানামা করার সময় ওই চটের বস্তা কিংবা হচ্ছে গিয়ে কাপড় এগুলো উল্টে নিচে পড়ে যায়, অনেক সময় ডিম সহ ভেঙে যায়। বাচ্চা ফুটার পরে বাচ্চা একটু বড় হলে পুপসের পরিমাণ যখন বাড়তে থাকে তখন ওই চটের বস্তা পুপসে ভিজে যায়, পরিষ্কার করা অনেক ঝামেলা হয়। তো বালু দিলে কিন্তু পরিষ্কার করার বিশেষ কোনো ঝামেলা হয় না। একবার বালু দিলে আমি এমনও আছে যে এটা কখনো পরিবর্তনই করি না, দেখা গেল বালুর সংখ্যা কমে গেলে আবার একটু বালু এখানে দিয়ে দেই, যে এই সেট বাচ্চা হয়ে গেছে, বড় হয়ে গেছে, বালু কমে গেছে, আবার একটু বালু দেই। কিংবা কখনো যদি একটু লিকুইড বেশি থাকে বাসার মধ্যে, পুপসের মধ্যে, তখন দেখা গেল যে একটু শুকনো বালু দিয়ে দিলে আবার এটা শুকায় যায়। তো বালুর এই মেথডটা, বালু ব্যবহারের আগে আমি যে কনফিউশনে ভুগেছি সেটা অবশ্যই আপনারাও ভুগবেন যে শীতের দিনে কি বালু সমস্যা হয় কিনা, কারণ বালুটা তো একটু ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে। আসলে শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো সময়ই বালু ব্যবহার করলে কোনো ধরনের সমস্যা হয় না, এটা প্রুভেন। আমি গত 2 বছর ধরেই বালু ব্যবহার করতেছি। আর বালুর এই মেথডটা আমি সর্বপ্রথম দেখি হচ্ছে গিয়ে আমাদের নলামের শাহিন ভাইয়ের কাছে, ফার্ম ভ্যালির অনার শাহিন ভাইয়ের কাছে। তা আমার দেখা সর্বপ্রথম বাংলাদেশে সম্ভবত উনি এই থরের খাঁচার মধ্যে, এই হাড়ের মধ্যে বালুটা ব্যবহার করছে। আরও কেউ করে কি না বিষয়টা আমার জানা নাই, তবে আমি ওনার কাছে প্রথম দেখছি এবং ওনারটা দেখার পরে হচ্ছে গিয়ে আমিও এটা ব্যবহার শুরু করছি। তো আলহামদুলিল্লাহ ব্যবহার করার পরের থেকে এটার অনেক অ্যাডভান্টেজ পাচ্ছি। তো বালুর বিষয়টা আপনারা কোনো রকমের কনফিউশন না রেখেই কিন্তু ব্যবহার করতে পারেন, যে কোনো ঋতুতেই আপনি এটা ব্যবহার করতে পারেন। যে এমন না যে শীতের সময় ডিম ঠান্ডা হয়ে যাবে, ঠিকঠাক মতো ফুটবে না। আমি এখানে যে ডে ওল্ড চিক্সও দেখাইলাম, এইটা দেখি একটু, না এটা ফুটে নাই এখনো। তো কোনো ধরনের কনফিউশন রাখার বিশেষ কোনো প্রয়োজন নেই। পছন্দের অন্যতম একটা কবুতর, যেটাকে শখ করে আমি নাম দিছি হচ্ছে বুলডোজার। আমার এই বুলডোজার কিন্তু বাচ্চা ফুটাইছে এবং চমৎকার বড় হয়েছে বাচ্চাগুলা, আর বাচ্চার কালারও কিন্তু অসাধারণ হয়েছে। শেপগুলা দেখেন, আপনারাই দেখেন, যারা কবুতর পালেন তারা বুঝবেন ব্যাপারটা, কত এক্সক্লুসিভ শেপ হয়েছে বাচ্চাগুলার। বড় হইলে ফুল জাবরা হবে আশা করি। এই বাচ্চার বাবাকে বুলডোজার নাম দেওয়ার একটা বিশেষ রিজন আছে। ওই যে মেলটা দেখেন মাশাল্লাহ, ওই পাশেরটা মেল, দুইটাই আমার হচ্ছে পাল্লা করা। তো ওই মেলটা গত বছরে আমি প্রথম পাল্লা করি। এটার সাইজ কিন্তু মাশাল্লাহ বিশাল বড় একটা সাইজ, সাইজ এবং শেপ অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ এটা। তো এটার এরকম বড় সাইজ হওয়াতে আমি একটু কনফিউজ ছিলাম যে এটা পাল্লায় কি না কি করে। সবসময় আমরা শুনে থাকি বেশি বড় সাইজের কবুতর পাল্লায় ভালো করে না। এলোমেলোভাবে র্যান্ডম যে পাল্লাগুলো করছি একদম রিভার্স পোল্ট্রি টাইপের, সবগুলো পাল্লাতে কিন্তু এই বুলডোজার প্রথম দিকে কাউন্ট হয়েছে। অধিকাংশই পাল্লাতেই ও ফার্স্ট কাউন্ট সেকেন্ড কাউন্ট এরকম সময় থাকছে, মানে প্রথম 10-এর মধ্যে ও সবসময় ছিল। এই জন্যই আমি ওর নাম দিছি হচ্ছে বুলডোজার। বুলডোজারের বংশধর কেমন করে সেটাই দেখার বিষয়। আরও কয়েকটা আছে নিচের দিকে, ওগুলো আনতে হবে। এই যে হচ্ছে আরও দুইটা, 10 আর 2 12, আরও দুইটা আছে, ওই দুইটাও নিয়ে আসি। এই যে আরও দুইটা। আজকে টোটাল 14 পিস বাচ্চা আলাদা করলাম। মাশাল্লাহ সব বাচ্চাই হেলদি, চেহারা দেখলেই মন ভরে যায়, চমৎকার। আরও বেশ কিছু নতুন টব নিয়ে আসছি, বেশ কিছু নতুন প্ল্যান্ট যোগ হচ্ছে, অনেক কাজ বাকি আছে, সেগুলো অন্য ব্লগে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।